আজকে সে বক্তব্য দিবে, এই কথা শুই না ছাত্ররা কয় তোর বক্তব্য বা তোর বাপের ঘর ভেঙে গেলাম, তোর বক্তব্য পরে আগে তোর বাপের ঘর হয়েছে খালি কয় না স্বজন হারার বেদনা আমি বুঝি। স্বজন হারার বেদনা তো বুঝস, এবার বাপের ঘর ভাঙ্গার বেদনা বুঝ। আল্লাহর শাস্তি বড় ভয়াবহ, আল্লাহর শাস্তি বড় ভয়াবহ। তুমি যদি মানুষের বাড়ি ঘর ভাঙো, তুমি যদি মানুষকে বন্দী করো, একদিন তোমার পরিণতিও তাই হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আজকে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকেও যখন শেখ হাসিনা ভাষণ দেওয়ার ইচ্ছা করছে, হুজুর একটু আগে বলে গেলেন সুবহানাল্লাহ, আমাদের মাইক কাইরা নিয়ে যাইতো, দেখেন না আপনারা? আমাদের মাইক হাসিনার অর্ডারে কাইরা নিয়ে যাইতো, বক্তব্য দিতে দিত না। আমাদের প্রাইভেট কারগুলো রাস্তা থেকে ফিরাইয়া দিত। আমাদেরকে ফোন করে ওসি বলতো হুজুর আপনাদের ওয়াজ নিষেধ। সুবহানাল্লাহ। আজকে সে বক্তব্য দিবে, এই কথা শুই না ছাত্ররা কয় তোর বক্তব্য বা তোর বাপের ঘর ভেঙে গেলাম, তোর বক্তব্য পরে আগে তোর বাপের ঘর হয়েছে খালি কয় না স্বজন হারার বেদনা আমি বুঝি। স্বজন হারার বেদনা তো বুঝস, এবার বাপের ঘর ভাঙ্গার বেদনা বুঝ। আল্লাহর শাস্তি বড় ভয়াবহ, আল্লাহর শাস্তি বড় ভয়াবহ। তুমি যদি মানুষের বাড়ি ঘর ভাঙো, তুমি যদি মানুষকে বন্দী করো, একদিন তোমার পরিণতিও তাই হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আরে জালেমরা কি আল্লাহকে গাফেল মনে করে? বলেন না, জালেমরা কি আল্লাহরে গাফেল মনে করে? আল্লাহ কি গাফেল? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক নির্দিষ্ট একটা সময় দেন, ওই সময় পর্যন্ত অবকাশ দেন, কিন্তু যখন ধরেন রান্না করা খাবার খায়া যাওয়ার মতো সুযোগ দেন না। যখন ধরেন রান্না করা খাবারও খায়া যাওয়ার সুযোগ, রেকর্ডিং করা বক্তব্য প্রচার করার সুযোগ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক কত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তিনি ক্ষমতার মালিক। আমি যে আয়াতে কারীমা তিলাওয়াত